আপনার বাসার কাউকে বলবেন, আপনি যখন এটা উঠান, ওঠানোর পরে এটা সে ধরবে হাত দিয়ে, এরকম ধরে রাখবে।
জি
তারপরে আপনি তার হাতের উপরে চাপ দিয়ে মনে মনে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। নোয়াখালী থেকে নাম কি আপনার?
স্যার, মৌলানা শরীফুল ইসলাম।
বয়স কত আপনার?
হ্যালো স্যার, আমার বয়স 27 বছর।
আপনি আমাকে দেখতে পারেন?
জি জি
তাহলে আমি যে আপনার কথাগুলো লিখছি আপনি হ্যালো হ্যালো করেন কেন? সময় না দিয়ে, ধৈর্য না দেখায়া আপনি হ্যালো হ্যালো বলেন, তাহলে আমি লিখব কিভাবে? আপনার কষ্টের কথা বলেন।
স্যার, আমার মাজা থেকে বাম পায়ের দিকে ব্যথাটা যাচ্ছে। আমি ঢাকাতে এমআরআই করাইছি, স্যারে বলছিল যে
আমি এমআরআই এর কথা জিজ্ঞেস করিনি, আর ঢাকাতে করেছেন তাও জিজ্ঞেস করিনি। আমি জিজ্ঞেস করছি কষ্ট, আপনি কষ্টের কথা বলেন, এমআরআই বলেন না।
জি স্যার, জি স্যার, আমার ব্যথাটা মাজা থেকে পায়ের দিকে যাচ্ছে, অনেক ব্যথা স্যার।
এই মাজা থেকে পায়ে যায়, আজ থেকে কতদিন আগে শুরু হয়েছে যাওয়া?
গত 3 মাস হচ্ছে স্যার।
এই যে পায়ের দিকে যায়, এটা বসে থাকলে না হাঁটলে না দাঁড়ালে না শুয়ে থাকলে?
স্যার হাঁটার সময় আর বসলে শুয়ে থাকলে একেবারে নাই। হাঁটার সময় আমি বেশিক্ষণ হাঁটতে পারি না, এই 2-1 মিনিট হাঁটলে ব্যথাটা শুরু হয়।
আপনি এখন কি অবস্থায় আছেন এখন এই মুহূর্তে?
স্যার আমি বসে আছি।
বসে থাকলে শুয়ে থাকলে ব্যথা নাই?
জি, বসে থাকলে শুয়ে থাকলে ব্যথা নাই।
ওকে, আপনি বিছানায় শুয়ে পড়েন।
জি স্যার।
আপনি আপনার বাম পায়ের হাঁটু সোজা রেখে আঙ্গুলগুলো আপনার দিকে টেনে আস্তে আস্তে উপরের দিকে উঠান। দেখেন যে পায়ের পেছন দিকে টান লাগে কিনা এবং কতটুকু উঠালে টান লাগে।
জি স্যার, অনেক বেশি টান লাগে, আমি পুরোটা উঠাতে পারি নাই, মিডিয়াম সাইজ করতে পারি।
ওকে, আপনার বাসার কাউকে বলবেন, আপনি যখন এটা উঠান, ওঠানোর পরে এটা সে ধরবে হাত দিয়ে, এরকম ধরে রাখবে।
জি
তারপরে আপনি তার হাতের উপরে চাপ দিয়ে মনে মনে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম।
এরকম দুইবার বলবেন, এরকম 10 বার করবেন। তারপর আস্তে আস্তে প্রতিদিন একবার দুইবার বাড়াবেন। সকাল দুপুর রাতে এটা করতেই থাকবেন, করতেই থাকবেন। আর চিত হয়ে শুয়ে, আপনি যে চিত হয়ে শুয়ে আছেন এখন, চিত হয়ে শুয়ে দুই হাঁটু ধরে বুকের দিকে টানবেন। চিত হয়ে শুয়ে দুই হাঁটু ধরে বুকের দিকে টানবেন। হালিম, আমাকে এক চামচ অল্প একটু চিনি দাও, অল্প, একদম হালকা, বেশি দিও না।
জি স্যার।
এই এক্সারসাইজ দুটো করবেন। এছাড়া আপনি নারকেলের তেল এবং রসুন, 20 কোয়া রসুন, 1 পোয়া নারকেল তেল নিয়ে এটার একটা লোশন তৈরি করবেন।
জি।
করে আপনি এটা একটা পাত্রে রেখে দেবেন। আপনি ডান কাতে শোয়ার পরে দুই হাঁটু বুকের দিকে টেনে শুবেন। আপনার বাসার কাউকে বলবেন ওই তেলটা আপনার মাজার মধ্যে এরকম ডলে দিতে। এরপর আপনি বাম পা সোজা করবেন, পেছন দিক থেকে আরম্ভ করে বাম পা পর্যন্ত ডলে দেবেন। এখানে 15 থেকে 20 মিনিট সময় নেবেন। এরপরে এখানে আপনি ঠান্ডা সেক দেবেন 10 মিনিট। তারপরে দুইটা এক্সারসাইজের কথা বলছি, এই এক্সারসাইজ দুটো আপনি করবেন। আপনি আমাকে 2 সপ্তাহ পরে জানাবেন আপনি কেমন আছেন। সালামু আলাইকুম মিস্টার মৌলানা শফিক। মৌলানা শফিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ নোয়াখালী থেকে কল করার জন্যে।